আর দেন না
শ্বশুর মশাই প্রণাম।
তোমার বেটারা তো বয়স হয়নি, আর মুই যে কি করিম, আমার তো মায়ের সাথে রভাও মনে হয় না। মায়ের মোর এক গেল হ্যাঁ একটা ব্যবস্থা যেন করে কবাই হবে। বেটার সেরকম বেহা দেখি বেহা নিয়ে অটবা হবে পুরো না হয়। ঠিক আছে তাই কোনোকে কবে বুদ্ধিরা। এ বেটা, এ বেটা কেন বাইরে যাই তো অনেক, এ তো লোকটা কি করছিস? এ আয় আয় তাড়াতাড়ি আয় কোনে।
এই শালা বাপটাতে সকাল সকাল কেন হচ্ছে মরিবা। আমরা যাসু যাসু থাক।
এ আয় না তো, আয় না, এ শুনবো তো এখন।
ওরে বা কি কোনা গেল?
শুন না, তুই কি করছিস কই, তোর তো মোটামুটি বয়স হয়ে গেছে, তো তোর না কইনা দেখি আসি।
এই বা মোর বসটা কই হলে এক আঠারো বছর পাঁচ মাস তিন দিন হল কে তাহে তুমি বিহা দিবা চাহাতিস
না বাচ্চা আছিস, এই কিনা আছিস ঠিক আছে না, বাচ্চা আছে মোটা আছে,
কিতে বলে বসটা হইছে বিয়া করবার
বয়সটা বয়স হবার লাগে কেন দেখ না কেন কোয়া যে চল করে দিব পুলিশ ধরে লাগবে।
কিতে পুলিশ লাগাবে বিয়া করলে লা চকায় তুই ছি
আরে মুছু না মনে বাচ্চা আছে মোটা আছে রে।
মুতে বলে বড় হচ্ছে তাতে মুতে লোক বাইক কাছে তোমাকে বাইক কিনে দেয়া দিছ কদি। হ্যাঁ
এ তো বাইক খান লাগে, বাইক খান চ না রে বাবু রে, কইনা দেখা মুই কইনা উঠে আরামসে বাইক খান দিয়ে দিবি। আর কত মোর চুলের রাতে কি পাখি একা লাল লাল হয়ে গেছে, চুলিয়া পাউন্ডার লাতে হয়েছে।
তো মুই কি করতো তো চুলে পাকি যেতে
আর চল না, ওই তো মুই এক লাখ রান্না করে খেলাম তো মুই রে। চল চল ব্যাগ মু চল। এ হবে যা ছাড় ছাড় যা, হবে তো বাহানা করে দিবে।
মুই কমেলা বিহারে মোর বসটা হয়নি। আর বিহা কমে দিলাম মোর বসটা হয়নি তো মোক বিহা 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 লাগাইছে।
বাইক খান দিব রে, বাইক খান রে, বাইক খান চ না চ না, দেখ না।
বাইক খান নিব তাহলে বাইক খান দিব তো
আরে মুই ছুতো রে ভাই রে, বেহা কলে একদম পাবো বেহা একদম বাইক খান কি
মোক মোক কি বাইক লাগে কই জানিস তো? ডিউ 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 লাগে ডিউ।
ডিউ মানে ইউ সুদাই পাবো, চল না।
হ্যাঁ আউট করে দিব তো তাহলে।
আ খালি ডিউ খানে খালি
ও বা মুই কি ইলা জুতা পিনে যাম রে?
কি ছে যত চল না। এ যত মানে ভালো আছে কি দেখিম
দেখো জুতা কি হচ্ছে দেখ এ দেখ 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 দেখ।
এ বেটা চলো রে, ফাটা কেষ্ট অ্যাকশন হয়েছে এরা, চলি রে।
শালা চিমছে জুতা বাপ চার বছর কোন মহিলা জুতা দিছে আর এক জুতাও দেনি। আর তুই লাগিলে দেখ
এ চল চল,
চ চ
এই মেহা চল না, এই মেহায় মা কুমা যাসিস চিংড়ি দেখে এই মেহা যাবো, চিংড়ি দেখিবা।
আমি মেঘে যাবো আগু তো কব না তে। এই
এ ও আস্তে হাত তো রাত দেখাইছ না, রাত দেখাবা না।
দেখাই আমি দেখলাম যাই তো আমার আসি আমাকে দোকান লাগা দিবা না তে।
এই আস্তে আস্তে লোকরা শোনা পাবে বাচ্চা, এ কি করবে কি নাই।
আস্তে আস্তে চ
এ দা সুতো
তোমাক তো আমার চিনা নি পারনো।
মুই কহছো কি বাগত হাওর কি ইলাই নাকি?
আ বাগুয়াদা মুহে বাগুয়াদা।
তুই হে ও ঠিক আছে, আমার ওই ফটক দা আমার লগত দেখা হল নি, ও কি বড় অসুবিধা কি নাই লোকের জানিস কি আজকাল লোকের জ্বর জারি কি কি একটা বলে ভাইরাস নিকলেই যে বলে ওরা এখন ধরে ফেলাইছে নাকি বলে।
আচ্ছা তোমা তোমা খাই দে, তোমাক তো আমার চিনা নি পানো।
চিনা পানি ওই পাত্র ধরাইছু মোর বেটা ধরাইছু কি ফটক আসিয়া পালনি।
ও হ্যাঁ, ঘটক কথা কইছে আজ আনিবে, এরকম তো আমার রেডি হয়ে আছে কে।
হ্যাঁ বাধ্য হয়ে আসবা হল তোমার বলে জোগা করে রাখি দিছ নাকি কি কমো কদি।
হ্যাঁ তা বচ্চা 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 বচ্চা।
এ বাবু তার এনে করে বসে মাংস না তুই খাবো তুই।
এই কিছু বসলি।
তে তোমার বেটারা কি কাম করছে তে?
আমার বেটারা ও ধুনিয়া মারে বেড়াচ্ছে।
দুনিয়ার মারে বেড়াচ্ছে, ইরা আর কেন ধরনের কাম?
কেন কাম বুঝিস না, হেলিকপ্টার চালাচ্ছে রে, হেলিকপ্টার।
ও হেলিকপ্টার চালাচ্ছে।
আং সাং পাইছিস কি মোর বেটারা?
আচ্ছা,
দুনিয়া মারে জানিস কে বৈজ্ঞানিকরা দেখিস নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
বৈজ্ঞানিক তো দুনিয়ার থেকে তো হেলিকপ্টার বানাইছে, উড়ায় উড়ায়।
কলাই বইখানত লেখালছে না?
হ্যাঁ এ বেটা শুন না কি কিছু কদি শ্বশুরটা সামনে আছে, প্রণাম না কোন না কোন
কি আরে কি কো কি কজি? হ্যাঁ প্রণাম দিন
এমন প্রণাম দেখা দেখে তাতে উঠে আসে।
এই বাবা দিন তাহলে। হ্যাঁ
কত দেন রে আর দেন না।
শ্বশুর মশাই প্রণাম। কি করে? হ্যাঁ
এ বেহা তোমার কি হল পারে? এ কেন কেন হাসে?
বসে বসে বসে।
বসো, কেন খাওয়া ধরলাম তোমার
লাগে গেছে।
কিছুই লাগে এসে।
বসে বসে।
ও আমার বড় এনুগে এনুগে চলো না অনেক।
এই এরকম করে প্রণাম না দে না।
ও বিদেশি বিদেশি রা
ওই বা
তোকে মোর ঠুয়া হয় তোকে মাছ শুনো কিছু জানি না।
তুই এটা গল্প কবাজ না মোক কোনে দেখাচ্ছ তার
আচ্ছা কই না দেখিবা আসো ঠিক আছে, মাছ শুনো দেখি না তো শ্বশুর আছে মুখ ঠুয়া হবে তো।
তাড়াতাড়ি তুই কোনে আনবাও না ঘটনা।
এ ভাই আমার কি করছে কদি, বেটা কোনো বড় হওয়া চায় না, লিয়াই না তোমার মায়ের লিয়ে আসো।
এই তোমার ধৈর্য সহ্য করো করাই
এই এরকম তো ছিঁড়ে আরে
এই তাড়াতাড়ি কও তো আমি হেলিকপ্টার চলবে যাবা হবে।
কই না টাইমও দিবা পাবিনি।
ই রে আপনার যাচ্ছে আনবা বিহানি জানি ছেলে কি থাকবে মায়া এমনি আসলো বিহানি তা দেন না কেন।
এই কি ভাবছি রে?
এ বাবু না রে কি করি ওই দেখিনু ওহে যাসু তো আনিবা মোর ছেনা নিচে আর তোর মাও তো শাশুড়ি তো শাশুড়ি পুরা কত আর কি।
কি? হ্যাঁ কইতে এলো আস না।
এ হইছে বেটা আসছে আচ্ছা ধৈর্য হয় না তো খুব তাড়াহুড়া তোর
তাড়াহুড়া করতে। এই ভাই শুনো, এই দেখো না চুড়ি পিন্ধিছে না লিপস্টিক লাইছে না টিপ লাইছে, নখলাও কাটিবার সময় পাইনি।
কি
হ্যাঁ তোমাক কোনো খালি আধা ঘন্টা টাইম দাও, তা চা পানি খালেন হয়।
এ উড়াটা কি করি আর তোমার কি তে বেহানি রাখবে বেহানি নাই।
তোমার বেহানি কবে ভোগে কিসে গে বেহাই, তোমাক ফোন করিয়া দেছেন।
এই বান্দর।
মনটা খারাপ খারাপ হয়ে গেলে সাড়ে বেহনি না হলে হয় না করো বেহনি রয় নাই হলো তুমি যে পদায় সে পদায় নাই
বেহাই এন কিতা করেছেন তাই? হ্যাঁ, তোমাকে ভূতে ধরিল নাকি?
তোর কি হলে?
মনটা মুখ টক ঠক করে হলে।
কি হয়েছে রে বেহাই?
এ নাই বস বস
বস বেটি, বস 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 বস। বেহাই, আমার বেটা কোন কহ, আমার বেটি পছন্দ হয়েছে না নি হয়েছে?
মোর বেটা আর কি কম মুই আমি
ওই বা মুখে চিংড়া সে পছন্দ খাইছে, মুই একে বেহা কম।
একে বিবাহ করে হবে না যে একটা শাশুড়ি কিছু নেই বিয়া করবি বিয়া হবে নি কেন কেন কথা দিছে
মোক তে পছন্দ লাগছে, মুই একে বেহা কম রে। বুঝা পাই কে বেহা কম রে?
এই হবে নি হ্যাঁ শাশুড়ি নাই আশীর্বাদ কি করে হবে?
একটা তো শাশুড়ি লাগে না কিন্তু ভাই রে, মানে শ্বশুর চেংড়া।
ওই দা মুখ দিছে না বিয়া হবে নি।
হ্যাঁ হবে নি।
এই ওরা কথা না রে, মোর তো একটা পছন্দ অপছন্দ ছে না, এটা মুখ ভালো লাগে নি।
হ্যাঁ
দেখো
ডর কেন কথা বেহা কি তোমা কবেন না তোমার বেটা করবি?
তোমার বেটা করে হয়ে গেল নাকি? মোর একটা কোনো একটা ইয়া নাই নাকি? ইয়া করে হয়ে গেল
ও তা তোমার বেটার পছন্দ খাইলিছে না?
খাবাই পারে তবে এনে বেহানি নাই, আমার এখন বেহানি দেখ এটা তো
হুম হুম
ও তোমার বিহানি দেখে বেহা করবেন, তোমার বেটাক বেহা দিবেন।
মোরে মারা নাই নে, কোনে বেহানি দেখে মুড়ি আমার এটা মোরে মারা নাই নে,
ভাগ্যে বুড়া বয়সে চেহারা সজ্ঞা দিচ্ছে নাকি?
চেংরা সব না হয় না হয় বলে হবে। ওই বেটা হবে নি
হ্যাঁ বেটা, তোমাক কি কছেন?
মুই বেহা কম ফাইনাল।
বাস এটা ফাইনাল হয়ে গেল।
তুই দে তারিখ
হ্যাঁ
তা দেখ না কেমন আছে।
ঠিক আছে,
এ হে খুব সকল না বেহা করে খেলা হট কষি সব বেহা করবো, এই বেহা করবা সব বিয়া হয়েছিল
এই তোমার এলা কি ধরছেন? হ্যাঁ
মুই বেহা কম এই ঘর যাবি।
তোমার বেটা আমাক রাখে দিব, ঘর জামাই রাখে দিব দরকার পড়লে।
তুই ঘর জামাই মুই যাবি।
হ্যাঁ
তুই বেহা কম আমি যাবি।
বিয়া হয়েছিল না দেখ না ঘর কোচি ঘর কোচি বিয়া করবি, বিয়া করবো সব
তোমার বেটা ঘর জামাই রাখিব, আমার ঘর জামাই, ঘর জামাই রাখে দিব।
মুই রম মুই যাবি।
সবকে কই না দেখো।
শালা ঘর গিলা মোর ঘর আসিয়া মোকে দিশোয়া ধরছে আমার মুই দেখো।
এই শালা বাপটা তো মোক কোনা দেখা লাগাল, মোক কোনাটা পছন্দ করছে, মোক বেহা দিলি কেন শালা? ওলাগা বলে বেহানি বেহানি, তাহলে মোক বেহা দিবি শালা খুব কি আরে। এই শালা তুই আর বাজেছিস। হ্যালো, হ্যাঁ কও কো কি কইনা দেখবা কে? ও ওঠে কাকা যা মোদি তুই নিয়ে তো খালি শালা মুখে বাপটা তো লাগাল কোনাটা খুব সুন্দর সুন্দর তোমার মাইরারে মুই বেহা করে মোর বাটা বেহা দিল লাগা বলে কিবা বলি তোমার কি হচ্ছে রে? এই মাথা ও বেহানি বেহানি বলি তার নে ও কি ঠিক কালি না দি বিকালে যাবো। হ্যাঁ ঠিক আছে বুঝাচ্ছি তাহলে। হ্যাঁ রাখ।
হ্যাঁ বাবু,
কি রে?
হ্যাঁ ফোন করতে বন্ধুরা মিথ্যা কথা খুব শিখেছিস না?
এ বন্ধুরা,
বাপটা তুই মিথ্যা কথা কওয়া শিখেছিস? তা ফোন কদিস মুই বন্ধুরা না, আমি গোটলা শুনে নিছি কিন্তু মিথ্যা কথা কইস না একদম।
এ বন্ধুরা বাবা রে, এ মা কাকুরা ফোন করলো, মা কাকুরা
ও কইনা দেখিবা যাবো আর মুখ মানে ছাড়িয়া যাবো না। কইনা যাতে এমন দেখা যাতে বেহানি যাতে রহে ভাই,
তো তাহলে মোক করে দেখো মানে না তো বেহানি লাগে তাহলে বেহা দিব না তো মোক বেহা দিব নি।
বেহানি না হলে হয় নাকি? শাশুড়ি যদি যাবো শাশুড়ি আদাত করবে না কোনো আদেক আদরে যদি তুমি কর তাহলে কেমন তাহলে হল তাহলে
তার মানে সাইতে শালিলা মা দেখবে শালিলা।
শালিয়া শালি যদি হয় শাশুড়ি তোর হবে ওটা কথা না হয় ভাই মহ যাম
এ কাকুরা ফোন কর আর যাবো কোনো গন্ডগোল করবো না, আগে তো কইছিল মুই
গন্ডগোল নাই রে। এ বাউ এ বেহানিরা যেনেকৈ হোক লাগে রে, যেনেকৈ হোক বেহানি লাগে।
বেহানি লাগে। চ যাবো করে লাই।
এ ভাই বাগে চ চ চ চ চ এ বাবু তো রেডি হয়ে আছু বাগে
হ্যাঁ এ মনটা খুশি, মনটা কি খুশি, মনটা গিয়ে একটা
মনে কই না বাবু মনটা এখানে খুশ করে দিল রে।
চ।
হ্যাঁ বাবা আসলো।
হ্যাঁ আসুন কাকু।
তাই কিতে ওই আইরা খায় আসিল তোর সবাই।
কি রে বাবু ওহে আর কেন কথা কইছিস তুই আর? হ্যাঁ
মোর বাপ নাই।
আচ্ছা চলো হবে।
আরে মুই এমন তাড়াহুড়া করে আসনু এখানে চশমা খান আসমা আমি এমন ভুলে গেছি। কবে তাড়াহুড়া করছো রে?
এই চশমা টশমা পরে হবে, চলো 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 দিনটা।
আ বাবা খান্দি কানা মসলা রে মসলা।
উঠে কি রে মশড়া মামা মার
এ
হ্যাঁ কাকু
এ কেন করছিস রে?
তোমার কিন্তু তোমার খুদ করে দিলাম তো, এরকম করে কইনা টইনা হবে না কিন্তু।
কি কাকু তোর লাগিল? এ কাকু ভুল এ ভুল করে লাগিছে।
এই চলো চলো টাইমটা আছে। ও লাল তাকো
চলো চলো চলো। কি রে কাকু ইরা ঘর হয়?
হ্যাঁ ইলা ঘরে হয়।
হ্যাঁ মোক কিবা বাইক দিয়া পাবে তো যদি ডিউ ডিউ ডিউ
কিসের ডিউ ডিউ লাগাইছি এটি?
বাইক লাগে, বাইক বাইক বাইক।
আগে তো কইনারা পছন্দ অপছন্দ হোক তারপরে না হলে হবে।
হ্যাঁ না
বাইক কিতাই তোকে চার চাকা দিয়ে দিবি।
না দেখবি কেন ঘরলা আগা আগা
হ্যাঁ আল্লাহ দিলে হবে আমার মাটি ধান। এ লালুয়া ওটা রেডি ফেডি ওরা রাখে দিছিস? ঠিক করছিস রে ভাই। বসো রে বসো।
এ বাল তুই যেটে এসে উঠিয়ে আনো করছিস
এই যে বসে রে
এ বস।
মান সম্মান খাবো তুই আর ঠ্যাংলা বিশাল।
ঠেংলা বিষাচ্ছে বসে
এ লালুয়া তো বস আর কি। তো এই হচ্ছে আমার পাত্র।
কই গে কি করছিস ধরো দে।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ। এ না বাবরে এরা ঘরটা মোক পছন্দ খাল না সাথী রে।
মোর টাকাটা বাদ দে, তুই কোনে আনিবা কোনে দেখিয়া গুদ
এ রইস না বাবু, অত অধৈর্য হইস না কোন। এ যেন করছিস তুই তো রই না রো
মোর টাইম না হতো না তুই তাই কোনে আনিবা গো।
ওই না পছন্দ হয়ে যাবে হয়ে যাবে।
হইস।
তা লালুয়া দেখাও তোমার আলুয়া।
আলুয়া আবার
ওই আলুয়া না হয় তোমার ওই মাইরা ওইটার কথা কথা না, তোমার নামটা শুনে আর কি কামটা অনঙ্গে হয়ে গেল।
যাওয়াতে
ও দাঁড়া দাঁড়া, তোমার বসো, মা আনছি মাইরা গিয়ে।
হ্যাঁ হ্যাঁ না না না
এ বেয়ান উড়া না হয় না, হাত বসিল হয় কোন গল্প কোন হয়।
এ মাইরা আনি না তো সারা গল্প কমো।
মাইরা আনুক না তা বেলারা চলে যাচ্ছে না।
তো মাইরা গিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
গল্প কবার শখ রে।
এ বেহানি শুনো না কি করছো কদি কি আর লে আসো না, বসলো না গল্প গল্প শুনবো কোন হয় কোনে আধেক
এ দাঁড়া দাঁড়া গল্প কমো আজি না বসি আজি আর
দাঁড়া দাঁড়া গল্প দাঁড়া দাঁড়া গল্প আর হয় আরো তোমার চলন পারন।
আমার চলনটা অনুগে
দেখ না মা, দুলার বাপটা একদম কত বলে ওই মায়া দি পাইছে নাকি মায়া লুচ্ছ মুন্ড কত দিন না কিছু টাকা কয় পুরা তো অনুঙ্গে করছে কে চলনডার বাপটা চিনে না চিনাই দিন।
এ লালুয়া
এ
তোর বেটিরা কেন করে খাওয়া ঠকার আলাহাদি করছে?
হুম হুম হুম
বাবা কি হলো?
পারো দেখো তুমি পারো
বস বস।
এ বা অনর কই না মোর বেটা দেখে না কত সুন্দর করে পারলো লাগে না।
তুমি হেলিকপ্টার যাচ্ছ হেলিকপ্টার হেলিকপ্টার চালাবে।
অন্য কথা কইস না।
আচ্ছা শোনো শোনো, মুই একটা কথা কবা চাচ্ছি, তোমার চার টাকা খান দিবা পাবেন না নাই?
এ কাকু চার টাকা না রে ডিউ ডিউ ডিউ
তুই খালি ডিউ ডিউ ধরে বলছে, ডিউ মানে ডিউ রাখে দিবে তো।
এ কারো আধা হ্যাঁ মতি শুন ওরা ওলা কথা বাদ তো এ হে বেটিরা বাম পারছে অত সুন্দর অত বানাতে কন্যা একদম হয়ে যাবে এখান, একদম হয়ে যাবে এখান।
ডিউ হ্যাঁ হ্যাঁ পাবো পাবো।
হ্যাঁ দারুণ লাগছে।
এ বা তুই থাম, মুই কোন কাকুর লগত রাখ করে দি তারপরে করিস, চুপ করে করে থাম।
কি
কাকু শুন না রে, মোক তো চিংড়িটা অন্য কম পছন্দ খাই রে,
হুম তোর বাপটা জিদ্দি ধইছে রে।
অক্তে লাগে সাদা খালি লাগে বেহানি বেহানি।
ও ওইটার ধান্দাতে মানে কতে হয়ে যাবে।
হ্যাঁ
ওরা বাদ দে না, কিবা যদি ডিমান্ড বেশি করে দে তাহলে বিয়া করবো।
না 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 চিংড়িটা মোক পছন্দ পছন্দ খানি দে।
তাতে মুই কথা কাটাই দেছো একবারে নাকি?
চুলিলা তো তোর কিনাই কিনা হাতলা তো কোথায় হাতলা তো দেখা যাচ্ছে ডোক ডোক করে।
হ্যাঁ ওটা তো কোনকে খাওয়া খাওয়া। আচ্ছা ঠিক আছে বাদ দে, মুই রাও কাটাতে ওর লগত।
হুম হ্যাঁ আর শুন কাঁথা কাটে দিবা কত দিন মুই।
হ্যাঁ হ্যাঁ এ লালুয়া তাহলে আজকের মনে এটাই সমাপ্ত করা যায় নাকি? পরে খবর সবর হবে,
কিসের সমাপ্ত রে?
কেন তোমার কি আমার বেটি পছন্দ খালনি?
পছন্দ পছন্দ করা হবে তো আমার বুঝা পুরা কমনি।
কিরা বুঝা পড়া মুই ছোড়া বাপটা আর বুঝা পড়া যা করে মোর হবে, তুই করলে হবে নাকি?
আচ্ছা ঠিক আছে।
এই বা কাকুরা ঠিকই কছে কদিন এখন আর ঘর যামক সবাই কমা কি কছে তারপরে হবে।
কি কদি ঠিক আছে কথা না, কথা করলে হয়ে গেল। রায়রা একবার ফাইনাল করে যাবি, একদম এত সুন্দর কইনা আছে করে হবে।
না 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 হবে নি, হবে নি
না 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 কাজা করে হয়ে গেল। কি খারাপ দেখা কইনা রাখলে হবে নি।
হবে নি ভাই কছ না মুই
আমি কইনা কোন লোকটা দেখ না।
দেখলি হাল্লার হাতলা দেখা যাচ্ছে।
এ হামা ঘর গেলে বেশি বেশি খাবে একদম, দেখ না হাতি হয়ে যাবে।
বুঝা পাই না খালি।
আর দিদা হাত আসে
ওই
এই তোমার বাপ বেটা কি করবেন করা, মুই এঠে তোরা নাই। তোমার
এ কাকু তুই বস রে।
কালো আকরি কমা গাছি রে, কি কমা আছে তুই?
তোর বেটা রাজি নাই আর তুই রাজি হয়ে গেছিস।
রাজি মুই হমনি
ঠিক ঠিক ঠিক
বেহা খান তুই কব না, তোর বেটা করবি।
মুই কম বেহা খান
বেহান বাদ দিবি না, বেটা কি দিবি বাদ দিবি না বেহান
এ শুনো তো শুনো মোর কথা শুনো।
বাদ দেবে পালা বেহা কম বুঝা পাই না।
পালা বেহা কবে কোনে কাটা হয়ে গেল তুই।
এটা চিতা চিতা কিতা করছেন দে তিনো জনে কারুয়া বাপ বেটায় আমার বেটি পছন্দ খাইছে না নি খায় ওরা কথা খ ভালো করে।
হ্যাঁ দেখ না, বুঝে না বুঝে না, দেখ না কত কত এ মারি মোক এত পছন্দ খাইছে আর কই না একদম
এই শুন না মুখ শুন না মুখ পছন্দ খাই না তুই পছন্দ খাইছে তুমি তুমি
চুপ, পছন্দ খাই না তুই কোন হবে না কি খাচ্ছে দেখবি। এটা চুলিলা দেখ না, এ শালা কি সুন্দর অ্যাকশন দিছে, একদম নয়া মডেলের অ্যাকশন দিছে রে।
এটা চিংড়ি না হিজিরাই না কদি মুখ তুই।
কত সুন্দর চাকরিটা কছে হিজিরা কেন কছে রে, মাছ মাছ দাম করে দেবো
মোর মান সম্মানটা তোমার বাপ বেটা খাইয়া ফিরালেন। এনং জানিলে তোমাক মুই কইনা দেখবা নিয়ান্ন হয়।
কিদা রে, কারো বাড়ি পাইছি না, কারো বাড়ি করতো তুই।
তোর বাপটা এনং রে মুই তাহা জানো না।
এ কাকু একলা খালি বেহানি বেহানি খালি।
এত সুন্দর চিংড়িটা, ওহো জিরা চিংড়ি দেখিবার জন্য।
শুনো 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 আমার লগত শুনো, যদি পছন্দ হচ্ছে তাহলে কথাবার্তা কহ, আর যদি পছন্দ নি হয় তাহলে নি লাগে জোর গোজর হামা কম নিরো তোমার লগত।
এ বেহানি না, কথা বুঝে না আমার কি করছে কদি, খুবই সুন্দর লাগছে মোক।
বাউ কি তুই মোর লগত চ, তোর বাপে বেহা করবে।
চ ক বেহা তুমি কেন
কেন বলছে রে? আহা আ দেখ না, আহা দেখি দেখি, ও হো হো, এই শোনা এই শোনা, কথা কয়াতে যাবন অনেক এ ভালো ছেলে ভাই রে, কথা বুঝে না
তুই বেহা কর কেন সব ধরে কি কাটা কমরে মুই
এই বদ্দা
দেখ না।
মোক দি লাগে না রে।
তুই যা, তুই
তুই বেহা কর তো বেহা করে।
ও মা রে, কেন লোক রে, আর দেখ না।